ডিভোর্সি মেয়েদের কোনো সুখ নেই। আপনি হান্ড্রেড পার্সেন্ট কথাগুলা বলছে, আপনি খবর নিয়ে দেখেন, যারা ডিভোর্সি হয়ে গেছে তাদের কোনো সুখ নেই। দেখবেন আপনি, আপনি যে ডিভোর্সের জন্য পাগল হয়ে গেছেন, আপনি বাবার বাড়িতে যান, আপনার কোনো সুখ হবে না। দেখবেন তারা আশ্বাস দিচ্ছে কিন্তু কোনো সুখ হবে না। দেখবেন বাবার বাড়িতে গেলে বাবার বাড়ির কথা শোনা লাগে যে একজন ডিভোর্সি মেয়ে কত কষ্টের ভিতরে থাকে। যখন আপনার যখন কিছুদিন যখন আবার যখন যাইতে থাকবে, তখন দেখবেন আত্মীয় স্বজনরা আপনাকে আর ভালো চোখে দেখবে না, তারা আপনাকে খারাপ চোখে তারা দেখার চেষ্টা করবে। তিন নাম্বার হচ্ছে আপনি দেখবেন ভাই বোনের কথা শোনা লাগে। আপনি চলে আসছেন, এক সময় দেখবেন আপনার ভাই আপনার বোন আপনাকে এমন ভাবে কষ্ট দিয়ে কথা বলবে, আপনি কোথায় যাবেন, কার কাছে আপনি যাবেন? আর যদি আপনার পাশে যদি আপনার স্বামী থাকে, আল্লাহর কসম, তারা যখন আপনার সাথে কোনো কথা বলবে হিমশিম খাবে যে আমি যে তার সাথে কথা বলতেছি, যদি সে তার স্বামীর কাছে কথাগুলো বলে তাহলে আমাদের উপায় হবে কি?